অলরেডি সাংবাদিকের গাড়ি ভাঙচুর করা হচ্ছে এখন। অগো মারিস না, অগো মারিস না। বলেন, দাঁড়া। অগো মারার দরকার নাই। এখন ওরা দালাল তো বাধ্যই দালাল হইছে ওরা। ওরা তো বাধ্যই দালাল। আর গুষ্টি মারি। হালারা সংবাদ প্রচার করে নাই। ভাঙ সব সাংবাদিক। ওর মা রে চুদি সব ভাঙ। ওই ব্যথা হয়েছে একটা। টাইম পাই না, টাইম দেখছো? মারবে মানে? ওরা দালালি সুদাইছে এত বছর। গণভবনে ইনশাল্লাহ আমরা চলে আসছি। এলে বাংলাদেশ এয়ারলাইন্স, সেকেন্ড এয়ারলাইন্স মানে পুরান যেটা। খানকি ম্যাগি পালাইছে। লোকে লোকে ঢাকা শহর অরণ্য। এই মুহূর্তে গণভবনের সামনে লক্ষ লক্ষ জনতা। দেখতে থাকেন। এই খানকি ম্যাগি পালাইছে। এ ভাঙ্গা লাগবে এখন, এখন আর ভাঙ্গার দরকার নাই, এখন আর ভাঙ্গানোর কোনো দরকার নাই, এখন আর ভাঙ্গা হবে কি? এখন তো আমাকে দখল ইনশাল্লাহ। এই গণভবনের Special Security and Protection Battalion, সেটা অনেক আগে ওই গণভবনের ভিতরে। বলে না, বলেন, দিতে দাম হয়। মেন গেট দিয়ে, মেন গেট দিয়ে, মেন গেট দিয়ে। আমরা মেন গেট থেকে এখন প্রবেশ করব গণভবনে। ও, ভাঙ্গা লাগবে না। আসো, আসো, আসো। আমরা গণভবন চলে আসছি। এখানে কোনো প্রশাসন, কোনো প্রোটেকশন, কোনো আর্মি, বিডিআর কিছুই নেই। জাস্ট আমরা পাবলিকরাই, এই ছাত্ররা। তা ভাঙ্গা দরকার নাই, ভাঙ্গার কোনো মানে নাই, ভাঙ্গা দরকার নাই।
গণভবন অভিমুখে আমরা এখন। আরে ভাই, ভাই, আমরা গণভবনে প্রবেশ করলাম এখন। সাবাস বাংলাদেশ, সাবাস। তো কোনোদিনও কেউ এখানে আসার সাহস পায়নি, এখানে ঢোকার মতো কারো সাহস হয়নি। তো আজকে আমরা স্বাধীন করেছি, তাই এখানে আমরা এই প্রবেশ করলাম। এবার আমাদের দায়িত্বে থাকবে ইনশাল্লাহ, আমাদের আয়ত্তে এখন, আমাদের কন্ট্রোলে গণভবন বর্তমান। বলেন, আসো। গণভবনে ভিতরে ঢুকে গেছি। প্রধানমন্ত্রীর কার্যালয় যে গণভবন, সেটিতে আমরা এখন চলে আসছি। মোটরসাইকেল সাইড দাও না ভাই, এখানে রেখে দাও। আর ঢুকবো লোক না। আসো, বলেন। মানুষ আর মানুষ, এত মানুষ, আজকে এত ছাত্র জনতা সবাই মিলে স্বাধীন করলো স্বৈরাচার বাকশাল সরকারের যে আস্তানা ছিল সেটাকে আমরা কায়েম করেছে সবাই, সবার সার্বিক সহযোগিতায় এই বাকশাল সরকারের আস্তানা কেড়ে নেওয়া হয়েছে আজকে। খুশিতে মোটর বাইকে সাউন্ড করে আনন্দ করে সবাই খুশিতে। আমরা এখন চেষ্টা করবো ওখানে ওঠার। তো এই যে, আরে, ওই দুর্মু। ওই ভিতরে, ওই ভিতরে, ভিতরে।
ভাই, এগুলো তো আমার কেনাই লাগবে। গণভবনকে এই যে গণভবন সামনে ভাঙচুর করে মোটামুটি সব শেষ করে দিয়ে। বলেন, ভিডিওটা ধর, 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 ভিডিও কর। আমরা একটু ভিতরে ঢুকবো। এই মুহূর্তে আমরা গণভবনে ঢুকতেছি। এই যে গণভবন গেট, ভিতরে অন্ধকার আর অন্ধকার। গণভবনে ঢুকে গেছি। এই তো গণভবন ভিতর। ভাই, এটা বড় সারা। এই যে খুশিতে আপুরা নাচতেছে এখানে ঢুকে। বলেন। নাই, নাই, এটা নাই। ধর, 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 ভিডিও কর।